কোমলপুর নামে গ্রামে থাকত এক যুবক, নাম ভোলা। বয়স মাত্র 22 বছর, কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, ভীষণ অলস ছিল সে। ভোলা ঘুম থেকে উঠত দেরিতে, সারা দিন বাড়িতে বসে থাকতো আর বলতো তার বাবা ছিলেন একজন পরিশ্রমী চাষি। বাবা প্রতিদিন সকালে 5টায় উঠে মাঠে যেতেন, গরু দেখতেন, ধান কাটতেন। ভোলাকে অনেকবার বলেছিলেন,
বাবা, আয় একটু শিখে নিস, এই কাজগুলো না শিখলে ভবিষ্যতে কষ্ট হবে।
কিন্তু ভোলা বলে,
কাল থেকে কাজ শুরু করব, আজকে একটু বিশ্রাম নিই, জীবন তো একটাই, আরাম করতেই হবে।
দিন গেল, মাস গেল, বছর কেটে গেল। একদিন তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। ঘরে চাল নেই, টাকা নেই, চিকিৎসা করার মতো উপায় নেই। ভোলা এবার শহরে গেল চাকরি খুঁজতে। কিন্তু সমস্যা শুরু হলো তখনই। শহরে গিয়ে দেখল কোথাও চাকরি পেতে গেলে অভিজ্ঞতা চাই, কোথাও স্কিল চাই, কোথাও অভ্যাস চাই, যেটা তার একটাও নেই। সে তো কোনো কাজ শিখেইনি, পড়ালেখাও ঠিকভাবে করেনি কুড়েমির জন্য। কেউ বলল গোডাউনের মাল তোলার কাজ আছে, সে বলল অত কষ্টের কাজ। কেউ বলল রাঁধুনির সহকারীর কাজ, সে বলল ওখানে তো গরমে থাকতে হয়। 3 দিন পরে শহর থেকে ফিরে এসে সে বুঝল আলসেমি জীবনের সবচেয়ে বড় শত্রু। পরের দিন সে নিজেই ভোরে উঠল, গরুকে ঘাস খাওয়াল, জমিতে কাজ শুরু করল। শুরুতে কষ্ট হয়েছিল, পা কেটে গিয়েছিল, শরীর ব্যথা করত, তবুও সে হাল ছাড়ল না। দিনের পর দিন পরিশ্রম করে সে একটা সবজির বাগান তৈরি করল। নিজের চাষ করা লঙ্কা আর টমেটো শহরের বাজারে বিক্রি করতে শুরু করল। 6 মাসের মাথায় গ্রামের লোকজন বলল, এই তো ভোলার পরিবর্তন, এখন ওই গ্রামে সেরা যুবক। বাবাও সুস্থ হলেন আর বললেন, এই তো আমার ছেলে, যাকে আমি চাইতাম।
অলসতা আমাদের স্বপ্নকে ধ্বংস করে দেয়। সময় থাকতে শিখলে, পরিশ্রম করলে জীবনে সবকিছু পাওয়া যায়। আরাম চাওয়া খারাপ না, কিন্তু কাজ না করে আরাম চাইলে সেটা ভবিষ্যতের কষ্ট ডেকে আনে।